তোমাদের বললাম যে আমার নাতির বসন্ত উৎসবে স্কুলে যে নাচ গান করেছে সেটা দেখাবো। তাই এই আমার নাতির এই বসন্ত উৎসবের নাচ তোমরা দেখো কেমন লাগছে, দেখবে, কমেন্ট করবে আর একটু উৎসাহ দেবে, পাশে থাকবে। কেমন লাগছে। ওই যেটা কৃষ্ণ হয়েছে ওটা আমার নাতি, আর ওগুলো সব ওদের স্কুলে বন্ধু সব একসাথে নাচ হচ্ছে, স্কুলের টিচাররাই শিখিয়েছে, দিয়ে নাচ গান করছে। দেখবে কেমন লাগে, একটু কমেন্ট করে জানাবে যে কেমন করলো আমার নাতি। গানটা দিলাম না কারণ কপিরাইট চলে আসে, সেই জন্যে গানটা আর দিলাম না, তোমরা দেখতে থাকো। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালো আছি। আজ আমাদের আমি স্কুল থেকে স্কুলের আজ তোমাদের কিছু দেখাইনি, আজকে আমি সোজা বাড়িতে এসে দেখছি আমার যা রান্না চাপিয়ে দিয়েছে। মাছের মাছ ভাজা আরম্ভ হয়েছে, এটা ওপর রান্না হচ্ছে ভাত, এখানে মাছের ঝোলের আলু তরকারিটা হয়ে গেছে, মাছ দিয়ে ফোটাবে। এখনও কাঁচা মাছ কটা আছে। জায়ের খুব শরীরটা খারাপ বলছে, বলছে যে ওই জন্যই তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। আমি আমি করে ফেলতাম, তাতে কি আছে যদি ওর শরীর খারাপ হয়, কিন্তু ও বসে থাকে না, বলে তুমিও তো এক জায়গায় যাচ্ছ কাজ করছো।
তোমরা তো এক জায়গা থেকে আসছো করে তারপরে বসে বসিয়ে দেয় না।
দিয়ে এবার আমি তাহলে মুড়িটা বাড়ি, ও তিন শাশুড়ি বয়ে মুড়ি খাবো। মুড়ি বাড়া হয়নি, মুড়িটা বাড়ি এবার। এই যে মুড়িটা বেড়ে নি। তোমাদের সব টিফিন করা নিশ্চয়ই হয়ে গেছে এতক্ষণ। আমাদের এই যে তিনজনে এবার খাবো। মাকে হাতে তুলে যতক্ষণ না দেবে মা নিয়ে খাবে না, যে হ্যাঁ বৌমারা কাজ করছে, একজন কাজে গেছে, একজন বাড়িতে কাজ করছে, খেয়ে নিই খাবে না, তাকে হাতে করে দিলে তবে খাবে। এই যে বসে আছে চুপ করে, খেতে দিলে তবে খাবে। কি জ্বালা বাবু। দেখি দি তরকারিটা দাও, মাকে দিয়ে আসি মুড়ি। হ্যাঁ তাহলে আলু সেদ্ধ নেবেন কেন? শুধু মুড়ি আবার খায় নাকি? কেন? হ্যাঁ
কালকে তরকারি।
কালকে খেতে হবে না, তাহলে আলু সেদ্ধ খান। আজ আলু সেদ্ধ করেছে, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খান।
একটু নুন দাও তো মায়ের, এই তেল আর নুন। ও তোমার আঁশ থাক থাক, আমি দিয়ে দিচ্ছি।
না, সবগুলো আটকে গেছে,
নুন দাও।
তেল দিয়ে আছে।
হুম, মায়ের মুড়ি দিয়ে আসি, দিয়ে আমাদের তারপর খাবো। চলে এসেছি দুপুরবেলা, খাবার বাড়া হয়ে গেছে। এটা আমার দেওরের ভাত, এই শাশুড়ি মায়ের ভাত। শাশুড়ি মা নিরামিষ, আগে দিয়ে দিই। আসুন মা। এটা শাশুড়ি মায়ের ভাত, উচ্ছে আলু ভাজা, ঝোল, সব রকম সবজি দিয়ে আলু ভাতে আর আমের চাটনি। এখানে ছেলেকে ভাত দিয়েছি, এখানে মাছের ঝোলটা বার করছে। কই ছেলের ঝোল?
এই যে ও তো ঝালের মাছ খাবে।
তাহলে আমি আর আসাত করবো না, তুমি বাড়ছো যখন।
এটা তোমার দেওরের?
হুম, এটা দেওরে ছেলের দিয়ে এসছো?
এই যে দিয়ে ও মাছ তো ঝালের খাবে বললো।
হুম, দিয়ে এসো ছেলেটাকে মাছের ঝোলটা।
এই চাকা ফাঁকা খাবো না, খাবো না, মাছ খাবো না।
তাহলে চা খাবো ভালো।
আমার কাঁটাগুলো আমার ভালো, আমার ডিম ভেজা দরকার।
তাহলে মুড়ি ইয়ে মাথা খা, ইয়ে আছে ঝোলের
না, আমি খাবো না, খাবো না।
মাছের মুড়ো খানা এখন।
মুড়ো খানা।
ঠিক আছে, ওকে ডিম ভেজে দিই আবার ছেলেকে।
মাছটা টেস্ট আছে রে, খেয়ে খেয়ে দেখ।
তাহলে
খাবো না, মাছ খাবো না।
আচ্ছা এক পিস খা।
আমি খাবো না, মাছ খাবো না, মাছ ভালো লাগে না।
ছোটো মাছ দেখলেই ও খাবে না।
কিন্তু মাছগুলো খেতে ভালো বলো।
ঠিক আছে, ডিম ভেজে দিই, না খেলে আর কি করবো। ইয়ে তুমি দই, আর এখানে দই এসেছে, দইটা কাটো।
এই দোকানে দই খুব সুন্দর খেতে।
ওই ডিম ভাজা চলছে, ডিমটা ভেজে। ছেলে মাছ খাবে না, আবার এই ডিম ভাজতে হলো। ডিম ভাজা বসিয়ে দিয়েছি, আমের চাটনি চাইছে, একটু দিই। যে দই,
এই যে ডিম ভাজা করছে ছেড়ার জন্যে, হয়ে গেছে আজকের মতন
দই কাটা হয়ে গেছে আমার যায়। হ্যাঁ, মাকে দিয়ে দাও না বসিয়ে, মায়ের দইটা দিয়ে দাও। আমি ছেলের ডিমটা ভেজে একবারে।
এই যে ডিম ভেজে দিলাম ছেলেকে। এখানে শাশুড়ি মায়েরও খাওয়া হয়ে গেছে, খাচ্ছে দই, আমের টক, ইয়ে এই যে দই। ঠিক আছে, রাখছি বন্ধুরা, দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে।